সম্মানিত উপস্থিতি, আপনারা তো খুশি তো? এটা কন্টিনিউ চাননি আপনারা? সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বিগত বছর মাদ্রাসা এবং বোর্ডে পরীক্ষা দিয়ে আমাদের যে সকল ছাত্র ভাইরা প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান অর্জন করেছেন তাদেরকে আমরা পুরস্কৃত করব। আমি যাদের নাম ঘোষণা করব তারা অতি দ্রুত মঞ্চের মঞ্চের প্রথম বর্ষ আবিদ হুসাইন সানাবি আউলিয়া প্রথম বর্ষ, সালমান উদ্দিন সালিম, সালিম সানাবি আম্মা প্রথম বর্ষ ক্লাসে প্রথম স্থান, সালমান উদ্দিন সালিম, আশরাফুল ইসলাম রাফি, আশরাফুল ইসলাম রাফি ক্লাসের তৃতীয় স্থান। তারপরে নুরুল ইসলাম কাউসার মুতাওয়াসসিতা তৃতীয় বর্ষ ক্লাসে প্রথম স্থান, নুরুল ইসলাম কাউসার। আলবাব আহমদ, আলবাব আহমদ ক্লাসে দ্বিতীয় স্থান। অলি আহমদ মুতাওয়াসসিতা তৃতীয় বর্ষ ক্লাসে তৃতীয় স্থান। রিয়াজউদ্দিন রিপন মুতাওয়াসসিতা দ্বিতীয় বর্ষ ক্লাসে প্রথম স্থান। আব্দুল্লাহ রব্বানী মুতাওয়াসসিতা দ্বিতীয় বর্ষ ক্লাসে দ্বিতীয় স্থান, আব্দুল্লাহ রব্বানী। আফতাবুল ইসলাম আব্দুল্লাহ, আফতাবুল ইসলাম আব্দুল্লাহ মুতাওয়াসসিতা দ্বিতীয় বর্ষ ক্লাসে তৃতীয় স্থান। মুকাররম আহমদ মুতাওয়াসসিতা। মাবরুর হাসান মুতাওয়াসসিতা প্রথম বর্ষ, মাবরুর হাসান। মুজাহিদ আহমদ মুতাওয়াসসিতা প্রথম বর্ষ বিশেষ ক্লাস, মুজাহিদ মুজাহিদ। ফাওয়াজ আহমদ মুতাওয়াসসিতা প্রথম বর্ষ বিশেষ ক্লাস। জিবান আহমদ মুতাওয়াসসিতা প্রথম বর্ষ বিশেষ ক্লাস ক্লাসে তিন নম্বর। হাবিবা জান্নাত উমামা। আবু তালহা হিফজ তাকমিল, আবু তালহা। শফিক আহমদ হিফজ তাকমিল। ইমদাদুর রহমান হিফজ বিশপাড়া। রেজওয়ান আহমদ হিফজ বিশপাড়া।
জুনায়েদ মালিক জুনেদ হিফজ পনেরো পারা। জুনায়েদ মালিক জুনেদ হিফজ পনেরো পারা। আব্দুস সামাদ হিফজ পনেরো পারা। আব্দুস সামাদ। শরীফ আহমদ মামুনুর রশিদ হিফজ পনেরো পারা। মামুনুর রশিদ মামুনুর রশিদ হিফজ পনেরো পারা। ইমরান আহমদ হিফজ দশ পারা। আলী হোসেন হিফজ দশ পারা। মাসুদ খান। রুহুল আমিন হিফজ নাজেরা। রুহুল আমিন হিফজ নাজেরা। আশরাফুল আরিফুল ইসলাম হিফজ নাজেরা। আরিফুল ইসলাম। আহসানুল হক মাশরাফি হিফজ নাজেরা। রবিউল ইসলাম তানবীর নুরানি তৃতীয় শ্রেণী, নুরানি তৃতীয় শ্রেণী। আব্দুল্লাহ আল মাহফুজ নাইম নাদিম উদ্দিন চৌধুরী নুরানি দ্বিতীয় শ্রেণী। নাদিম উদ্দিন চৌধুরী। আবু তাসনাদ নুরানি দ্বিতীয় শ্রেণী। আবু তাসনাদ। তাহাবি আহমদ নুরানি প্রথম শ্রেণী। মোহাম্মদ মুস্তফা নুরানি প্রথম শ্রেণী। মারজানা ইসলাম নুরানি শিশু শ্রেণী। রিফাত আল হাসান নুরানি শিশু শ্রেণী। যাদেরকে পুরস্কার দেওয়া হবে যারা বোর্ডে সিরিয়াল পেয়েছেন। জুনায়েদ তানজিমুল মাদারিস সিলেট বিভাগে পুরা বোর্ডে তিন নম্বর হয়েছে। আবু তালহা বাংলাদেশের সর্ববৃহৎ শিক্ষা বোর্ড বেফাক বোর্ডে আবু তালহা হিফজ তাকমিলে প্রথম হয়েছে। সালমান উদ্দিন সালিম সানাবি দ্বিতীয় বর্ষ। জুনেদ মালিক জুনেদ হিফজ তাকমিল। জুনেদ মালিক জুনেদ। আবু তালহা হিফজ তাকমিল। মুহতারাম মুসল্লিয়ান একরাম, এই পর্যন্ত যারা বিগত।